নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nimai Gardening। আমার বাগানের সবচেয়ে বড় আমের গাছ এটা হচ্ছে আম্রপালি আমের গাছ। দেখো কত সুন্দর ফল হয়েছে দেখো গাছটাতে। এবং আম্রপালি একটা সুপার কমার্শিয়াল জাত এবং খুব সুস্বাদু একটু আম। আমি তো খেয়েছি, বলবো অসাধারণ খেতে। পুরো গাছটা ভর্তি, পুরো গাছটা পুরো গাছটা ভর্তি হয়ে আছে। দেখো পুরো গাছটা ভর্তি হয়ে আছে। তো এই গাছটা এক পিস করে আপনারা লাগাতে পারেন এই যাত্রা। তো এটা বাণিজ্যিকভাবেও চাষ করা যায়। খুব খুব বিয়ারিং আমটার, ফলনও খুব, দেখো কত সুন্দর, থোকায় থোকায় ফল ধরে, থোকায় থোকায়। দেখো চারিদিকটা পুরো ভর্তি হয়ে আছে, দেখো ভিতরে বাইরে সব জায়গাতে ভর্তি, পুরোটা ভর্তি হয়েছে। দেখো দেখেছো পুরোটা ভর্তি। তো এই গাছটাও লাগাতে পারেন। তো এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে।